আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive. আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পজিটিভ বার্তার উদ্যোগে ও বোলপুর শহরে অবস্থিত স্বাধীন ট্রাস্টের পরিচালনায় বৃক্ষরোপণ কর্মসূচি যেমন পালিত হলো, অনুরূপভাবে সমগ্র বোলপুরবাসী পথ চলতি মানুষদের হাতে একটি করে বৃক্ষ তুলে দেওয়া হলো এবং ওনারা যাতে বাড়িতে গিয়ে আরও 4টি করে বৃক্ষরোপণ করে সেই ব্যাপারে সকলকে অনুরোধ করা হলো। এই সুন্দর সবুজায়নের পরিকল্পনা যার মস্তিষ্ক প্রসূত আমাদের সংস্থার কর্ণধার ডক্টর মলয় পীঠ মহাশয়ের অনুপ্রেরণায় আমরা আজকে এই কর্মসূচি পালন করছি। পাশাপাশি এই বার্তাটি আমরা সামাজিক গণমাধ্যমের সমগ্র বিশ্ব দরবারের কাছে পৌঁছে দিতে চাইছি। আমাদের আশা, আগামী এক বছরের মধ্যে আমরা ১ কোটি গাছ রোপণ করব।
Think positive, be positive, positive বার্তার ট্যাগলাইনে নতুন সংযোজন হলো বৃক্ষরোপণ। এবং আমাদের সংস্থার কর্ণধার ডক্টর মলয় পীঠ স্যারের উদ্যোগে পজিটিভ বার্তা একটা কাজ শুরু করেছে। 5 জুন থেকেই আমরা এক বছর ব্যাপী 1 কোটি গাছ আমরা লাগাবো, আমরা যে যেখানে যেখানেই থাকি না কেন সেখান থেকেই। তা আমরা আমাদের প্রত্যেক স্টুডেন্ট, টিচার, স্টাফ মিলে আমরা মিনিমাম 5টা করেও গাছ তো লাগিয়েছি এবং আমরা লাগাতে লাগাতেও যাচ্ছি। আমরা রাস্তায় যাদের পাবো তাদেরকেও এই আবেদনটা করব যে আপনাদেরকে আমরা গাছ দিচ্ছি, সেই গাছটা আপনারা নিজেরা নিজেদের বাড়িতে বা আশেপাশে লাগান, যাতে আপনাদের দেখে বাকিরাও লাগাতে উদ্যোগী হয়। আর আমরা এটাই চাইছি যে গাছ লাগানোর সাথে সাথে মিনিমাম 5টা করে গাছ লাগান এবং সেটা সোশ্যাল মিডিয়া দেন, যাতে আপনাদেরকে দেখে বাকিরাও উদ্যোগ হয়। আজকে আমাদের এই স্বাধীন ক্যাম্পাসে বৃক্ষরোপণের যে কর্মসূচি হয়েছে, এখানে আমাদের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষার্থীরা এবং বাইরে থেকে আগত যারা আমাদের গেস্ট ছিলেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং প্রত্যেকে যুক্ত থাকায় আজকে এই প্রোগ্রামটা খুব ভালোভাবে হয়েছে। আমাদের মলয় স্যারের উদ্যোগে আমরা প্রত্যেকেই 5টা করে গাছ আমরা লাগিয়েছি এবং প্রত্যেককে লাগানোর জন্য সেই বার্তা দিচ্ছি এবং লাগানোর পর সেটা সোশ্যাল মিডিয়ায় দিন, যাতে আপনাদের দেখে আরও 5 জন 10 জন এটা লাগাতে পারে। আমরা শুধু আজকে 5 জুনের জন্য এটা করছি না, আমরা এটা এক বছর ধরে কন্টিনিউ রাখবো। ধন্যবাদ।
সুপ্রভাত। আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা বোলপুর শহরে অবস্থিত স্বাধীন ট্রাস্টের প্রত্যেকটি বিভাগের সহযোগিতায় এবং আমাদের পজিটিভ বার্তা নামক যে বিশেষ প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের উদ্যোগে আজকে একটি বিশেষ কর্মসূচি আমরা নিয়েছি। প্রথমেই আমরা সমস্ত ডিপার্টমেন্টের অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমাদের অসংখ্য শিক্ষার্থীরা রয়েছে এখানে। প্রত্যেকেই স্বচ্ছ অভিযানে অংশগ্রহণ করছে। আমরা আমাদের ক্যাম্পাস এবং ক্যাম্পাসের যে বাইরের অংশ কিছুটা আমরা চেষ্টা করব আমাদের পরিবেশটাকে সুস্থ স্বাভাবিক রাখতে। একটু আগে মানে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা একটু দেখছি প্রথমে, তারপরে পজিটিভ বার্তার যে প্ল্যাটফর্ম, সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়ার জন্য এবং সর্বোপরি শিল্প, শিক্ষা, স্বাস্থ্য এবং নারী উদ্যোক্তাদের উন্নতিকল্প এই পজিটিভ বার্তার মূল লক্ষ্য। তো আজকের মতো একটি দিন, বিশেষ এই দিন পরিবেশ দিবস, এই পরিবেশ দিবসেও আমরা একটা বার্তা সমগ্র বিশ্ব দরবারের কাছে পৌঁছে দিতে চাই। আমরা সংকল্পবদ্ধ যে আগামী এক বছরের মধ্যে, অর্থাৎ আজ থেকে ৫ই জুন থেকে নেক্সট ইয়ার ৫ই জুন এই সময় পর্বের মধ্যে আমরা অন্তত ১ কোটি বৃক্ষরোপণ করব। আমাদের যে পজিটিভ বার্তার পরিবার, সেখানে সদস্য সংখ্যা যথেষ্ট বেশি। আমরা চাইছি আমাদের সমস্ত সদস্যরা ছাড়াও আরও বেশ কিছু সমাজে হিতাকাঙ্ক্ষী মানুষ রয়েছেন যারা পরিবেশ সচেতনতা নিয়ে ভাবনা চিন্তা করেন, প্রত্যেকেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। সমগ্র বিশ্ব দরবারের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আমরা চাইছি সবুজের মাধ্যমে সবুজ আয়ন করতে, বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের যে পৃথিবীর ভারসাম্য রক্ষা করার যে তাগিদ, সেটাকে আমরা টিকিয়ে রাখতে চাইছি। প্রত্যেককে আজকের দিনে অংশগ্রহণ করার জন্য বলছি, আপনারা বাড়িতে আছেন, যারা বাড়িতে থেকে দেখছেন তারা অবশ্যই বাড়িতে এই কর্মসূচি পালন করুন। আমরা চাইছি আমরা যারা রয়েছি প্রত্যেকে আমরা অন্তত ৫টি করে বৃক্ষরোপণ করব। আপনারাও আপনাদের বাড়িতে যেটুকু জায়গা রয়েছে, যেটা ফাঁকা জায়গা রয়েছে, যদি ছাদ বাগান থাকে, যেখানে যেটুকু পরিসর রয়েছে, সুযোগ রয়েছে, আপনারা এই কর্মসূচি পালন করুন। চলুন সকলে মিলে আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করি। ধন্যবাদ, নমস্কার।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.